নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাচ্ছি উচ্ছের একটি ঝাল চচ্চড়ি, সম্পূর্ণ নিরামিষ এটি রান্না। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কড়াইয়ে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাতে বেশি তেলের ব্যবহার হয় না। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি অল্প হলুদ দিয়ে আমি তেলটা চারিদিকে করে দিলাম। এবার আমি কেটে রাখা উচ্ছে এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি বড় উচ্ছেটার ব্যবহার করেছি, যেটার বীজগুলো বেশি মোটা মোটা সেগুলো আমি বীজগুলো বার করে ফেলে দিয়েছি, আর কচি কচি বীজগুলো আমি এর মধ্যে ব্যবহার করেছি। এখানে আমি পাঁচটা উচ্ছে ব্যবহার করেছি। এবার আমি উচ্ছেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, বেশ একটু ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম করে আমি উচ্ছেগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এখানে আমি আধখানা টমেটো দিয়ে দিলাম কুচি করে, একটা লাল চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার মশলাটা আমি ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের একটু সর্ষে গুঁড়ো। আপনারা চাইলে হাফ চামচ সর্ষে বেটেও দিতে পারেন, এটাতে বেশি সর্ষের ব্যবহার করতে হয় না। এবার একটু ভালোভাবে ভেজে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতো জল দিলাম। জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচটা কম করে দেব। গ্যাসের আঁচটা কম করে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর আমি খুলে দেখব উচ্ছেটা আমার সেদ্ধ হয়েছে কিনা। পাঁচ মিনিট পর আমি খুলে দেখেছিলাম, কিন্তু এটা সেদ্ধ হয়নি। আমি আরেকটু জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। আরও দু মিনিট পর আমি খুলে দেখলাম এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
এবার আমি এক মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেব, জলটা শুকনো করে নেব। আমি এখানে একটা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো লঙ্কাও ব্যবহার করতে পারেন। ঝালটা যে যা নিজেদের মতো দেবেন। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই উচ্ছে ঝাল দেওয়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।